বছরের শেষ প্রান্তে এসে থমকে দাঁড়াই, ভাবতে বসি জীবনের অগণিত বাঁক পেরিয়ে এই ৩৬৫ দিনে কত কিছুই না পেলাম, আবার কত কিছুই না হারালাম। সময় যেন এক ধারাবাহিক নদী, যা আমাদের সাথে নিয়ে বয়ে চলে তার নিজস্ব নিয়মে। সুখের মুহূর্তগুলো যেন রোদ্দুরের মতো উষ্ণতা ছড়ায় হৃদয়ে, আর দুঃখগুলো কুয়াশার মতো সব কিছু আবছায়া করে রাখে। প্রাপ্তি ও হারানোর সমীকরণ। এই বছরে জীবনের প্রতিটি দিন আমাদের জন্য ছিল নতুন চ্যালেঞ্জ, নতুন আশা ও নতুন প্রত্যাশা। কিছু প্রাপ্তি ছিল এমন যা অন্তরে নতুন করে জীবনবোধ জাগিয়েছে। এক একটি অর্জন ছিল এমন যা আমাদের আত্মবিশ্বাসকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। কারো জীবনে চাকরি পেয়েছে, কারো জীবনে এসেছে নতুন সম্পর্ক, বন্ধু, কেউ পেয়েছে স্বপ্নের গন্তব্য পৌঁছানোর পথ। এমন ছোট বড় প্রাপ্তিগুলো যেন আমাদের মনে আলো ছড়ায়। আজকের ভিডিওটা ছিল রাত্র থেকেই। রাতেই আপনাদের ভাইয়া নারিকেল কিনে এনেছে বাজার থেকে। খুব খেতে ইচ্ছে করলো যে নতুন বছর সকালে ঘুম থেকে উঠেই দুধ চিতই পিঠা খাবো, দুধ দিয়ে ভিজাবো। খেজুরের গুড়, নারিকেলটা বেশি একটা ভালো হয়নি। কাটার ভাঙার পরেই দেখলাম একটু কেমন যেন। দুধ রাতের বেলা জাল করে রেখেছিলাম, নারিকেলগুলো দিয়ে দিলাম। আর খেজুরের গুড়টা আগেই জাল করা ছিল। মিষ্টি পরিমাণ মতো দিব, কিন্তু আমার শাশুড়ি আম্মা তো মাশাআল্লাহ অনেক মিষ্টি খায়, তার জন্য বানাতে গেলে আমি কম চিনি খেলেও শাশুড়ি আম্মার জন্য মিষ্টিটা ঠিকই আমার বেশি দিতে হবে। অনেকক্ষণ দুধ জাল করে রেখে দিলাম আর গুড়টুকুও পরে দিয়ে দিলাম, আর সাথে কিছু পাউডারের গুঁড়া দুধ অ্যাড করলাম দুধের ঘনত্বটা টেস্ট হওয়ার জন্য। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। শাশুড়ি অসুস্থ, আমার বাসায় এসেছে, এতটাই ব্যস্ত ছিলাম আজকে সারাদিন একটা ভিডিও পোস্ট করতে পারিনি। সারাদিন ব্যস্ততার পরে সন্ধ্যার পরে নিয়ে আসলাম। অন্তত একটা ভিডিও আজকে না দিলে কি হয় বছরের প্রথম দিন। পিঠাগুলো ডুবিয়ে দিলাম সকালে নাস্তার জন্য, এটা কমপ্লিট করে ঢেকে রেখে দিলাম।
আমার এই পিঠাটা অনেক পছন্দ, আমার শাশুড়ি মায়েরও অনেক পছন্দ, শাশুড়ি বউর একই পছন্দ। সকালে নাস্তা দিলাম শাশুড়িকে পিঠা, নিজেও খেয়ে নিলাম। নাস্তা করতে করতে আমার আরেক যা এসে হাজির, ভাপা পিঠা বানিয়ে নিয়ে এসেছে। তো বছরের প্রথম দিন জায়ের হাতে ভাপা পিঠাও খেলাম, খুব ভালো লাগলো। দুধ চিতই আর সাথে ভাপা পিঠা গরম গরম। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।